জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা 21 দিন পাঠ করছি, 462 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 293 এর অর্ধেক থেকে 300 এর অর্ধেক পর্যন্ত। এর আগের পাঠে আমরা দেখেছি কাশীপুর বরানগরের মহিমচন্দ্র চক্রবর্তী, যিনি গণ্যমান্য খুব ব্যক্তি, বেদান্তবাদী, জ্ঞানমার্গের লোক, তিনি সমগ্র কিছুকেই সাকার কোনো কিছুকেই মানেন না, নিরাকার সবকিছুই তার কাছে সব। তিনি বলেন আগোটা ব্রহ্মাণ্ড সৃষ্টি সবটাই মায়া ছায়াময়, তাছাড়া আর কিছুই নয়। এইটা আমরা গতকাল পড়েছি, দেখেছি পুথিকার এখানে যথেষ্ট যুক্তি দিয়েছেন তার কথার প্রতিবাদে। তিনি বলেছেন যখন কোনো কিছু বস্তু থাকে তবেই তার ছায়া থাকে, বস্তু না থাকলে ছায়া থাকতে পারে না। তুমি ছায়া আছে বলছো, অথচ বস্তুকে কোনো কিছু মানছো না, নিরাকার বলছো। তুমি তরঙ্গ আছে বলছো, অথচ জল নেই। জল আর তরঙ্গ একই জিনিস, জল থাকলে তার তরঙ্গ থাকবে, তরঙ্গ বা ঢেউ, আর ঢেউ থাকলে জলও থাকবে। তুমি বলছো একটা আছে অথবা আর আরেকটা নেই। তুমি তো তোমার নিজের জিনিসটার দিকে আগে তাকিয়ে দেখো, তুমি হয়েছো কি শক্তি নিয়ে। মন মূল পঞ্চেন্দ্র এগুলো সব জ্ঞানের কারণ, বিবেক বৈরাগ্য করে বুদ্ধিবৃত্তিগণ। এইসব সমবেত যুক্তি কইলে ঠিক, ইন্দ্রিয় গোচর সৃষ্টি যাবৎ অলীক। মিথ্যা যদি তুমি আমি যাবত সংসার, মিথ্যা যে তোমার সত্য কি প্রমাণ তার? এই সংসার জগৎ সবকিছু মিথ্যা, তুমি যে সেটা সত্য বলছো তার কি প্রমাণ? এইরকম করে নানান যুক্তি দিয়ে বুঝিয়েছেন এবং শেষকালে বলছেন ছাড়ো এসব কথা, আমাদের এটা কাজ নয়, আমাদের কাজ হলো ঠাকুরের কথা আলোচনা করা। এ নহে মোদের কার্য, ঘরে চলো মন, মন অযথা তর্কের দিকে চলে চেও না, ঘরে চলো, আমাদের নির্দিষ্ট বিষয়ের দিকে চলো। শুনো রামকৃষ্ণ কথা অমৃত কথন। এই অবধি এর আগের দিন পাঠ করেছিলাম, তারপরের অংশ আজ পড়ব। রাষ্ট্র রামকৃষ্ণ নাম প্রায় প্রতিষ্ঠানে, সাধু ভক্ত সমাগম বিশেষ যেখানে, দেবভাষা বিশারদ পণ্ডিত প্রবর, মহিম পাইয়া এবে প্রভুর খবর, সযতনে জুটিলেন শ্রী প্রভুর ঠাঁই, দক্ষিণ শহরে যেথা বিরাজে গোসাই। এইবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের নাম চতুর্দিকে ছড়িয়ে গেছে, রাষ্ট্র হয়ে গিয়েছে। তার জন্য সাধু ভক্ত নানান মানুষ ঠাকুরের কাছে আসছেন। এইবারে সেইভাবেই দেবভাষা বিশারদ পণ্ডিত প্রবর, অর্থাৎ সংস্কৃত জ্ঞান সম্পন্ন ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি মহিম ঠাকুরের খবর পেয়ে ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে এসে মিলিত হলেন।
কল্পতরু রূপ প্রভু শ্রীমন্দিরে বসে, তথায় তাহাই পায় যে আসে যে আসে। জ্ঞানমার্গী শ্রীমহিম বীরের মতন, চান কর্ম জপ তপ সাধন ভজন। এই যে কল্পতরু রূপ প্রভু যে মন্দিরে বসে আছেন, তার কাছে যে যে আশা নিয়েই আসেন না কেন, তার সেই আশা পূরণ হয়। জ্ঞানমার্গী মহিম বীরের মতন ঠাকুরের কাছে এসেছেন, তিনি চান কর্ম জপ তপ সাধন ভজন। যোগ অনুরাগ পর বাসনা অন্তরে, সন্ন্যাসের রীতি যথা ঘর বাড়ি ছেড়ে, তীর্থ পর্যটন ব্রত সাধু সহবাস, স্বধর্মে সংযত মন সংসারে উদাস। বরাবর দেখিতেছি শ্রীপ্রভুর ধারা, যাহার যেমন ভাব তাই রক্ষা করা। সেই হেতু কল্পতরু নামে তারে জানি, বিশ্বরূপ বিশ্বভাবে সম্পূর্ণ আপনি। বিশ্বস্বামী অন্তর্যামী সকল তাহায়, ক্ষীর ভরা অগণন পয়োধর গায়। অন্তরে জননী ভাব পুরুষ আকার, কখনো করেন নাই ভাব নষ্ট কার। ভাব যেন তেন লাভ প্রভুর গোচরে, মহিম এখন মাত্র আইলা আসরে। পরে যা হইল কথা পরে কব মন, কৃতদার শ্রীমহিম শুদ্ধাত্মা ব্রাহ্মণ। এই মহিম ঠাকুরের কাছে এখন এলেন। তিনি জ্ঞানমার্গীর লোক, বীরের মতন ঠাকুরের কাছে এসে কর্ম, জপ, তপ, সাধন, ভজন, যোগ, অনুরাগ এইসব বাসনা নিয়ে ঠাকুরের কাছে এসেছেন। এবং সন্ন্যাসীর যেমন রীতি, ঘর বাড়ি ছেড়ে তীর্থ পর্যটন করবেন, সাধু সহবাস করবেন এবং সন্ন্যাস ধর্মের মতো সংযত মন করে সংসারে উদাস হয়ে থাকবেন। এবং এরপর পুথিকার বলছেন, বরাবর দেখছি ঠাকুর এমন একজন মানুষ যার জন্য তাকে কল্পতরু বলা হয়েছে। তার কাছে যে আশা নিয়ে যিনি আসেন তার সেই আশাই ঠাকুর পূরণ করেন। কারোর মনের ভাব কখনো তিনি নষ্ট করেননি, কারোর কোন রকম তিনি অন্য কোনো পথে যেতে দেননি। বরাবর দেখিতেছি শ্রীপ্রভুর ধারা, যাহার যেমন ভাব তাই রক্ষা করা, যার যেটি ভাব তা তিনি রক্ষা করেছেন। কিরকম ভাবে? সেই হেতু কল্পতরু নামে তারে জানি, বিশ্বরূপ বিশ্বভাবে সম্পূর্ণ আপনি। বিশ্বস্বামী অন্তর্যামী সকল তাহায়, ক্ষীর ভরা অগণন পয়োধর গায়। যেমন যেন তার সর্বশরীরে ক্ষীর ভরা দুগ্ধস্তনগুলি রয়েছে, যেন সন্তান সম আমরা সন্তানেরা তার সেইগুলি পান করতে থাকি। কাউকে তিনি নিরাশ করেন না, কাউকে তিনি ভাব ক্ষুণ্ণ করেন না। তার বাইরেটা পুরুষ প্রকৃতির, ভেতরে তিনি জননী ভাব নিয়ে রয়েছেন। এবং এতদিনে এই মহিম ঠাকুরের আসরে এলেন, তার পরে পরে তার সাথে যা যা কথা হলো সেগুলো পুথিকার বললেন পরে বলবো। তিনি কৃতদার, এই মহিম শুদ্ধাত্মা ভীষণ ভালো এক ব্রাহ্মণ। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর।